স্ত্রীকে খুন করে পুলিশের কাছে আত্মসমর্পণ স্বামীর। কোন্নগরের মাস্টারপাড়ায় চাঞ্চল্য। স্ত্রীকে খুন করে পুলিশের কাছে আত্মসমর্পণ করলেন কোন্নগর পুরসভার প্রাক্তন কর্মী অশোক চট্টোপাধ্যায়। বুধবার সকালে এই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো কোন্নগর মাস্টারপাড়ায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, অশোকবাবু স্ত্রী সবিতা চট্টোপাধ্যায়, বয়স 58 বছর, দেহ বাড়ি থেকে উদ্ধার হয়েছে। অভিযোগ, শ্বাসরোধ করে খুন করা হয়েছে তাকে। ঘটনার পরেই অশোকবাবু দরজায় তালা মেরে দিদি চন্দনা চট্টোপাধ্যায়ের কাছে গিয়ে প্রণাম করেন। এরপর ফোনে ত্রিবেণীতে থাকা তার ছোট দিদিকে জানান স্ত্রীকে খুন করেছেন। খবর পেয়ে বড় ভাইকে বিষয়টি জানান ছোট দিদি। তারপরেই এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। স্থানীয় কাউন্সিলর বিশ্বরূপ চক্রবর্তীর উপস্থিতিতে উত্তরপাড়া থানার পুলিশ তালা ভেঙে মৃতদেহ উদ্ধার করে। পুলিশের প্রাথমিক অনুমান, শ্বাসরোধ করেই খুন করা হয়েছে সবিতা দেবীকে। অশোকবাবুর পরিবারের দাবি, দীর্ঘদিন ধরেই স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি চলছিল। অশোকবাবু বর্তমানে কোনো কাজ করতেন না, উপরন্তু ধার দেনায় জড়িয়ে পড়েছিলেন। এইসব নিয়েই প্রায় প্রত্যেকদিন ঝগড়া লেগেই থাকতো তাঁদের। ঘটনার আগের রাতেও দুজনের মধ্যে বচসা হয়েছিল বলে জানিয়েছেন দিদি চন্দনা চট্টোপাধ্যায় ও খুড়তুতো দাদা শহীদ চট্টোপাধ্যায় ও বৌদি লীনা চট্টোপাধ্যায়। এই দিন দুপুরের ঘটনা খবর চাউর হতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। অশোকবাবুকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
আপনার ভাই কি আজকে তার স্ত্রীকে মানে মেরে দিয়েছে জানতে পারলেন?
হ্যাঁ, আমরাও তো জানতে পারিনি কিচ্ছু। কালকে খুব অশান্তি হয়েছিল, ঝগড়াঝাটি।
তারপর?
তারপরে তো আমি আজকে আমার ভাইয়ের বউ ও সকালবেলা ওকে ফোন করি। আজকে আমি ওকে জিজ্ঞেস করলাম সবিতা কী করছে, বলে ও আসছে এই পরে, যখন বেরিয়ে যায় আমাকে প্রণাম করে চলে যাচ্ছে, বলে আসছে পরে, একটু পরে আসছে। তাতেও আমরা তখনও জানতে পারিনি আমরা কিচ্ছু।
আপনার ভাই এমনি কি করতো?
ভাই মিউনিসিপ্যালিটিতে আগে কাজ করতো, এখন বসা।
তো এই নিয়েই কি অশান্তি হতো?
হ্যাঁ, প্রায় দিনই অশান্তি হতো।
আচ্ছা, কী নিয়ে অশান্তি কিছু জানতেন?
না, সেটা আমি শুনতে পারতাম না।
তো ঘরের মধ্যে তো ব্যাপারটা কি করে জানবে?
আচ্ছা, আর এমনি তারপর আজ সকালে কি বলে গেল?
আমাকে বলে গেল আমি যাচ্ছি, আমি দুদিন পরে আসবো, প্রণাম করে চলে যাচ্ছি।
তারপরে জানতে পারলেন?
হ্যাঁ, তারপরে জানতে পারলাম।
কি জানলেন?
কোনো সাড়া শব্দ পাচ্ছি না। বাড়িতে পুলিশ এসেছিলো, সবাই এসেছিলো, তো পুলিশ তখনই জানতে পারলাম আমরা।
তখনই জানতে
তারপরে কি দরজা ভেঙে কি দেখলো?
পুলিশ দেখলো যে খাটে শোয়ানো রয়েছে, শুয়ে রয়েছে, শোয়া আছে।
আচ্ছা,
কিছুই জানি না। আচ্ছা, সকালবেলায় ও যখন ভোরবেলায় বেরোচ্ছে, ওই যে যায় যে মারা গেছে সবিতা, ও আর কি আমার যা আর কি, আমার দেওর আর কি হয় অশোক।
ও বলতে?
অশোক যখন সকালবেলায় বেরোয়, ভোরবেলায় উঠেছে, উঠে ও দিদিকে ডেকেছে। ও দিদিকে ডেকে বলেছে যে বাবার একটা ডেথ সার্টিফিকেট আছে, এই কাগজটা তোমার কাছে রেখে গেলাম, তোমার কাছে রেখে গেলাম, তুমি, ওর বোন থাকে ত্রিবেণীতে থাকে, ওর ছোটদি আর কি, দিদিকে এটা দিয়ে দিও।
দিদিকে এটা দিয়ে বলে ওকে প্রণাম করে বাড়ি থেকে বেরিয়ে গেছে।
অশোক।
অশোক অশোক ওর দিদিকে প্রণাম করে বাড়ি থেকে বেরিয়ে গেছে। তারপরে ওর বোন আর কি আমার ভাসুরকে ফোন করেছে যে দাদামণি, অশোক কি বাড়িতে আছে, বাড়িতে কিছু হয়েছে? আমরা বলছি না, আমরা তো কিছুই জানি না, কি হয়েছে? বলে অশোক এমনি বললো যে ওর নাকি বউকে মেরে দিয়ে ও নাকি থানায় সারেন্ডার করতে গেছে। এইটুকুই আমরা জানতে পেরেছি আর কি।
তারপর?
তারপরে তো ওই যে পুলিশ আসলো, পুলিশ এসে দেখলো যে ঘরে তালা দেওয়া। তারপর লোক আসলো, এসে হাতুড়ি দিয়ে বাড়ি ভেঙে ঢুকলো ঘরে, দেখলো বারান্দায় শুয়ে আছে, মুখটা একটা কালো কাপড় দিয়ে ঢাকা,
আচ্ছা,
মুখটা একটা কালো কাপড় দিয়ে ঢাকা ছিল।
মানে ওই অশোকের স্ত্রী।
অশোকের স্ত্রী যে মারা গেছে আর কি।
ঘটনাটা যেটা, আজকে সকালবেলা ওয়ার্ডে যখন বেরিয়েছিলাম আমাকে ফোন আসে, ওদের বাড়ি থেকেই ফ্যামিলির একজন ফোন করে বলে যে শোনা এরম এরম একটা ঘটনা ঘটেছে। সাথে সাথে আমি পৌঁছে যাই এবং সাথে সাথে আমাদের ফাঁড়ি থেকে যে পুলিশ রয়েছে, পুলিশ ফোর্সের দুজন আধিকারিক কোন্নগর ফাঁড়ি থেকে অলরেডি তারা চলে আসে।
কোন ফাঁড়ি?
আসার পর আমরা অফিসারের সাথে কথা বলে তার দরজা খুলে ঢুকে দেখি যে ওনার যে স্ত্রী রয়েছে মৃত অবস্থায় পড়ে রয়েছে। সাথে সাথে আরও পুলিশ ফোর্স যারা রয়েছে, আমাদের বড়বাবু যিনি রয়েছেন তিনিও এসেছিলেন। পুলিশ আসার পর আমরা সাথে সাথে ওনার বডিটাকে আমরা উত্তরপাড়া রাজবাড়িতে নিয়ে যাই। তো বাড়ির পরিবারের লোকজনও রয়েছে রাজবাড়িতে, তারা নিয়েও গেছে, আমরা যোগাযোগও রাখছি। এবং
যেটা জানা যাচ্ছে, এই যিনি খুন করেছেন অশোক চট্টোপাধ্যায়, তিনি বোধহয় কোন্নগর পুরসভার কর্মচারী ছিল।
আগে ছিলেন, রিসেন্ট 2-3 বছর পৌরসভার সাথে ওনার কোনো সম্পর্ক নেই।
হ্যাঁ,
কাজ
এমনি এলাকায় কীরকম ইয়ে ছিল?
এলাকায় কীরকম ছিল, এই ধরনের ঘটনা ঘটানোর মতন তো লোক ছিল বলে আমার মনে হয় না। প্রথম কথা, কিসের ব্যাপারে কী বৃত্তান্ত এটা আমাদের পক্ষে বলা সম্ভব না, ইন্টারনাল ব্যাপার ঘরে
মানে যে কাজ বাজ, মানে ওনার আত্মীয়রা বলছে যে কাজ বাজ ছিল না, প্রায়ই অশান্তি লেগে থাকতো, তা কি দেনার দায়ে বা এরম কিছু ঘটনা কি মনে?
হতে পারে। এরকম অনেকের থেকে শুনেছি যে অনেকে বেশ কিছু টাকা পয়সা পায়, কিছু অনেকের থেকে টাকা পয়সাও নিয়েছে। আজ সকালবেলায় শুনছিলাম সেখানে দাঁড়িয়ে। সত্য মিথ্যা আমরা কিছু জানি না, পুলিশ যা তদন্ত করার করবে। অলরেডি তো উনি স্যালেন্ডার করেছে, নিজেই করেছে।
Bureau report, Hooghly Times.